জায়গা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে আমার এখানে একটা স্পুল আছে, এটা হচ্ছে একটা double rolling spool, single rolling spool, অর্থাৎ একটা স্কিলড ওয়ার্কার, একটা হাইলি স্কিলড ওয়ার্কার যেভাবে কাজ করতে পারে আইসোমেট্রিক ড্রয়িং দেখে একটা পাইপ ফেব্রিকেটরের যে কাজগুলো অবশ্যই অবশ্যই জানা উচিত। সে যদি একটা হাই স্কিলড ওয়ার্কার হয়ে থাকে অবশ্যই তাকে এই ড্রয়িং এর যে কাজটা আছে কাজটা সম্পর্কে অবশ্যই জানা থাকতে হবে। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে যদি আমি প্রথমে ড্রয়িংটা দেখাই, দেখো এখানে একটা হরিজন্টাল রোলিং, এখানে একটা ডাবল রোলিং, এখানে একটা ভার্টিক্যাল রোলিং। তো একটা পাইপ ফেব্রিকেটরের অনেকেই আছে যে নর্মাল ড্রয়িং নিয়ে কাজ করতে পারে, অর্থাৎ যেখানে কোনো রোলিং নাই, কোনো ডাবল রোলিং নাই, কোনো সিঙ্গেল রোলিং নাই, শুধু নর্মাল একটা লাইন, পাইপ, এলবো, টি, রেডিউসার এগুলো সোজা লাগে। কিন্তু একটা ফেব্রিকেটরকে অবশ্যই অবশ্যই এই পাইপলাইনের রুলিং সম্পর্কে জানতে হবে, তাহলে সে একজন দক্ষ পাইপ ফেব্রিকেটর। তো আমাদের যে স্টুডেন্ট আছে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি তাদেরকে একজন দক্ষ ফেব্রিকেটর হিসেবে গড়ে তোলার জন্য। তো আমরা তাদেরকে কিরকম ভাবে ট্রেন করাই, কতটুকু ট্রেনিং করাইতে পেরেছি, এবার তাদের মাধ্যমে আমরা শুনতে পাবো সে আসলে যথাযথভাবে স্কুলটা এক্সপ্লেন করতে পারে কিনা। আচ্ছা ঠিক আছে, প্রথমে আমরা তার পরিচয় জানবো। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাহিদ ইসলাম।
তুমি এখানে কোন কোর্সের জন্য ভর্তি হয়েছো?
Pipe fabrication.
Pipe fabrication. তো তুমি কি ড্রয়িংটা বোঝো?
জি স্যার।
এটা কি drawing?
Isometric drawing.
Isometric drawing. আচ্ছা, তুমি কি নর্মাল ড্রয়িং নিয়ে কাজ করতে পারো?
জি স্যার।
হরিজন্টাল রোলিং পারো?
সব পারি স্যার।
ভার্টিক্যাল রোলিং পারো?
জি স্যার।
ওকে, সব রোলিং পারো। আচ্ছা ঠিক আছে, তাহলে এই ড্রয়িংটা একটু এক্সপ্লেন করে আমাদেরকে শোনাও তো দেখি।
তো আমাদের ড্রয়িংটা এখান থেকে শুরু হয়েছে, ডাউন থেকে আপে গেছে। তো আমাদের এখানে একটা ফ্লান্স আছে, ফ্লান্স থেকে ডাউন থেকে আপে গেছে, তারপর একটা 90 ডিগ্রি এলবো দিয়ে আমাদের লাইনটা একদম ইস্টে গেছে। এখানে দেখেন আমাদের লাইনটা ইস্টে গেছে। ইস্টে যাওয়ার সময় এখানে একটা আমাদের টি বসছে, টিটা হচ্ছে ইকুয়াল টি, এটা তিনটা অংশের সমান। ইকুয়াল টি দিয়ে একটা লাইন বাড়াইছে, সেটা হচ্ছে আমাদের আপে গেছে লাইনটা। আপে যাওয়ার পরে 90 ডিগ্রি এলবো দিয়ে আমাদের লাইনটা আবার ওয়েস্টে গেছে। ওয়েস্টে যাওয়ার পরে যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা স্লিপ অন ফ্লান্স আছে, স্লিপ অন ফ্লান্স এখানে বসছে। তো তারপরে আমাদের লাইনটা এখান থেকে টি এর পাশ থেকে আবার শুরু হয়েছে। যাওয়ার পরে এখানে আমাদের একটা রোলিং আছে, দেখেন এই দেখাই, এটা হচ্ছে রোলিং, এটা হচ্ছে হরিজন্টাল রোলিং। তো এখানে আমাদের একটা 45 ডিগ্রি এলবো দিয়ে আমাদের লাইনটা হচ্ছে সাউথ থেকে ইস্টের দিকে রোলিং হয়েছে। সাউথ থেকে ইস্টের দিকে যখন রোলিং হয়েছে, তারপরে আবার 45 ডিগ্রি দিয়ে আবার একদম ইস্টের দিকে চলে গেছে,
সাউথের দিকে।
সাউথের দিকে চলে গেছে।
আচ্ছা, তুমি আমাকে এই ডাবল রোলিং সম্পর্কে একটু বলো তো, ডাবল রোলিং বলতে কি বোঝো, ডাবল রোলিং কিরকম হয় তো বলো তো।
যে রোলিং এর ভিতরে দুটো রোলিংই থাকে সেটাকে ডাবল রোলিং বলা হয়।
আবার বলো, বুঝিনি।
যে রোলিং এর ভিতরে দুইটা রোলিংই থাকে, হরিজন্টাল এবং ভার্টিক্যাল রোলিং দুটাই থাকে সমন্বয়ে, সেটাকে ডবল রোলিং বলা হয়।
দুইটা রোলিং, কোন দুইটা রোলিং? ডাবল রোলিং বলা হয়। তো এখানে যে রোলিংটা আছে এটা একটু সম্পর্কে বলো তো, এটা কি রোলিং? এটা সিঙ্গেল রোলিং না ডাবল রোলিং?
এটা ডবল রোলিং।
কেমন ডাবল রোলিংটা কেমন একটু দেখাও তো।
এটা হচ্ছে আমাদের সাউথে গিয়ে ইস্টের দিকে রোলিং হয়েছে, তারপরে একদম আপে রোলিং হয়েছে।
তার মানে এখানে বোঝা যাচ্ছে যে, তো বন্ধুরা তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্ট একটা হরিজন্টাল রোলিং এর এক্সপ্লেন করলো, ডাবল রোলিং এর এক্সপ্লেন করলো। আশা করি সে ভার্টিক্যাল রোলিং এক্সপ্লেন করতে পারবে। এখন আমি তাদেরকে কিছু কোশ্চেন করবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যারা আছে সবাই হচ্ছে পাইপ ফেব্রিকেটর। তারা একজন দক্ষ এবং ভালো একটা পাইপ ফেব্রিকেটর হিসেবে তারা বিদেশ যেতে চায়, যেন বেশি টাকা আর্ন করতে পারে, তারা একটা স্কিল গঠন করতে চায়। তো তোমরা যদি এরকম স্কিল গঠন করতে চাও, অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমাদের যে কোর্স গুলো আছে কোর্স সম্পর্কে ভালোভাবে জেনে নেবে। তো বন্ধুরা, এখন আমি তাদেরকে কিছু কোশ্চেন করে দিই, একটা অল্প কিছু কোশ্চেন করবো। আচ্ছা, আপনি পাইপ ফেব্রিকেটর বলতে কি বোঝেন?
পাইপ ফেব্রিকেটর বলতে ড্রয়িং বোঝা, কাটিং, ফিটিং ও ডিরেকশন অনুযায়ী কাজ করা, সে পাইপ ফেব্রিকেটর বোঝা।
আচ্ছা ঠিক আছে। আপনি পাইপ ফিটার ভালো না পাইপ ফেব্রিকেটর ভালো?
পাইপ ফেব্রিকেটর ভালো।
ওকে, পাইপ ফিটারের স্যালারি বেশি না পাইপ ফেব্রিকেটরের স্যালারি বেশি?
পাইপ ফেব্রিকেটর স্যালারি বেশি।
ওকে ঠিক আছে। তো আপনি তো আগে বিদেশ করে আছেন, কোন দেশে ছিলেন আপনি?
জি, আমি আগে কাতারে ছিলাম।
কাতারে ছিলেন।
জি।
তো এখন আপনি আবার এই কাজ শেখার জন্য আসছেন, তাই তো?
জি, আমি এখন পাইপ ফিটার কাজ করার জন্য আসছি।
ওকে ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পারছো যে শুধু দেশের থেকেই লোকজন কাজ শিখে যাচ্ছে না, অনেকে বিদেশ থেকে আসতেছে দেশে কাজ শেখার জন্য। তো আপনারা যারা দেশে আছেন, বিদেশ যাবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখান থেকে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্স সম্পর্কে জেনে নেবেন আর একটা স্কিল গঠন করে যাবেন। বন্ধুরা, আসসালামু আলাইকুম।